Hey everyone, this is Lipi and welcome back to my channel Lipi Life Story. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখতে পাচ্ছ ঘড়িতে বাজে প্রায় 8:15। তো এখন আমার সকাল হয়েছে আর দেখতে পাচ্ছ হাতে বিস্কুট। এখন আমি চা খাবো। তো চলো আজকের ব্লগটা আমি এখান থেকেই স্টার্ট করছি।
সকালে পাখির ডাক, বাইরের দিকে তাকিয়ে আর হাতে চায়ের কাপ, উফ স্বর্গ।
মশা আমাকে গুলি করছো না মশাকে? মশাকে?
পাড়ার এক মামি রোজ সকালবেলা আমার মাকে ফুল দিয়ে যায়। আগে জবা ফুলটা রোজ পেতাম না, কিন্তু এখন মায়ের ফটো প্রতিষ্ঠা করার পর জবা ফুলটা রোজই পাই।
সকালবেলা কাণ্ড দেখো। এটা কে? এটা কে? এটা কে? কে কে এটা? এটা কে? সকালবেলা উঠে আয়ুষদের বাড়ি খেলতে এসছে। দেখো দুই পাগল, দুই পাগল অবস্থা দেখো, ওই দেখো অবস্থা। তো আজকে সকালের মেনুতে আছে এদিকে মোচা, আলু সিদ্ধ, ডাল, আর এটা কি কেউ বলতে পারবা? দেখো আমি বলে দিচ্ছি, টমেটো পোড়া, টমেটো পোড়া। তো অনেকদিন পর খাবো টমেটো পোড়া। এইদিকে দিদা বসে পড়েছে খেতে, আর যে মা ভাত বাড়ছে। শুরু করা যাক টমেটো পোড়া দিয়ে, কেমন লাগে। সুপার টক টক।
সকালবেলা খাওয়া দাওয়ার পর মা ছেলের কাণ্ড দেখো একদম।
কি কি গলায় লাথি? দেখ দুষ্টুমি হচ্ছে মায়ের সঙ্গে। ভয় দেখি দাও তো, ভয় দেখি দাও, ভয় দেখি দাও। শব্দ করো, মুখে শব্দ করো। দাদা ছাড়ো।
আচ্ছা বলো তো, আমার মতো তোমাদেরকে মানে তোমাদের কাদের কাদেরকে এরকম যুদ্ধ ফেস করতে হয়? মানে চান করানোর আগে থেকে জামা প্যান্ট পরানো পর্যন্ত কোনো কাজটা ওকে দাঁড় করিয়ে করাতে পারবে না, এত বদমাইশি করে।
ভাবি এখানে এসো, এখানে এসো, তুমি তুমি আগে জামাটা পরে যাও, তারপরে এখানে এসো।
ছেলে আমার সোনা ছেলে, এই তো আমার গোপাল ছেলে না তো,
একেই বলে দুদুনের ধৈর্য, তাই না? মায়েদের ধৈর্য থাকে না, দিদুনদের ধৈর্য থাকে অনেক।
তাও দিদুনদের নাম নেই, মতোই ভালো হলে বাবার মতো হয়েছে, কাকিমার মতো হয়েছে, আর যত খারাপ মামার বাড়িতে দিদুনের মতো হয়েছে, এই বাড়ির লোকের মতো হয়েছে।
এখানে আয়। ওকে চান করাতে গেলেও এরকম, তেল মাখাতে গেলে জামা
না
এটা কিন্তু সত্যি কথা।
প্যান্ট পরাতে গেলে, দেখতে পেয়েছো?
ও ও
ভালো জিনিস হলে সেটা বাবার বাড়ির মতো হয়, আর খারাপ জিনিস হলে সেটা মায়েদের মতো হয়, মামার বাড়ির মতো হয়। এটা শিওর, এটা আমার বা তোমার বলে নয়, সব ঘরেই তাই। মানে ছেলে বা মেয়ের খারাপ কিছু হলেই আমাদের বাড়ি, আমাদের পরিবারের তো কেউ এরকম নয়, মানে মায়ের পরিবারের মায়ের মতো। আর ভালো কিছু হলে আমার ছেলের মতো কি আমাদের মতো, পিসির মতো, দিদির মতো, মানে এইরকম, এটা ন্যাচারাল হবেই। ছেলে এখন নেল পলিশ পরাচ্ছে বম্মাকে। ওয়েট, আবার আনতে গেছে, ওয়েট দাঁড়াও।
আমার কথা
ওই যে আবার দুদুনকে পরানো হচ্ছে। একটু একটু বম্মাকে পরিয়ে দাও, বম্মাকে যেমন পড়াচ্ছিলে একটু পরিয়ে দাও। হাতে পড়াবে এবার, হাত দাও। এখন হাতে পড়াচ্ছে।
হচ্ছে না, হচ্ছে না,
দাঁড়াও, তোমরা ফাইনাল লুক দেখো কেমন পরিয়েছে। এই দেখো আমার ছেলে নীল পলিশ পরানো,
হাতে হতে পারবো না।
পাগল করে দেবে না আমাকে পড়াচ্ছে এখন। হয়েছে? আমার নখটার তো 12টা বাজিয়ে দিচ্ছ।
একটু নাকে দিয়ে দাও, একটু নাকে।
নেল পলিশ কেউ নাকে দেয়? তুমি জানো না নেল পলিশ কেউ নাকে দেয়? নেল পলিশ কোথায় দেয়, কোথায় লাগায়?
সকালবেলাতেই তোমাদেরকে বলেছিলাম মায়ের ফটো প্রতিষ্ঠা করার পর আমরা রোজ জবা ফুল পাই। তো এই হচ্ছে সেই মা, কৃষ্ণকালী মা, যেখানে প্রতিষ্ঠা করার পর থেকেই আমাদের এই জবা ফুল আমি পাবোই, মানে আমরা পাবোই এরকম। তো দেখো আমি স্নান টান করে মায়ের জপ করতে চলে এসেছি। তার কারণ হচ্ছে এটা আমি প্রত্যেক দিনই এখন করি, তো সেটাই দেখতে পাচ্ছ তোমরা। তো তারপর আমি দেন বাবুকে খাওয়াবো, ঘুম পাড়াবো। তো আমার স্নান করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছে, দুপুর হয়ে গেছে বলতে পারো। আর মায়ের রান্নাও শেষ। আর এই দেখো মায়ের হাতের লাল লাল চিকেনের পাতলা করে ঝোল করেছে মা। আর হচ্ছে এই যে সব থেকে মানে কাজ যেটা, এই সবাইকে দেওয়া, এই কাজটা মানে আমারই, যেখানেই যাই না কেন আমাকে এই কাজটা করতেই হবে, এই কাজটা আমায় ছাড়বে না।
আগেই বলে দিচ্ছে যে জামা তেলা তেলা তুমি।
তো যাই হোক, দেখো আমরা দুপুরের খেতে বসে পড়েছি সবাই মিলে। এখানে মা, দিদা, আমি সবাই বসে পড়েছি। আজকে দাদা আসার কথা আছে রাত্রে, যদি আসে অবশ্যই শেয়ার করব। এখানে আমি অন ক্যামেরায় কথা বলেছিলাম, কিন্তু ফ্যানের স্পিডটা এত বেশি ছিল যে আমার কথার আওয়াজ শোনা যাচ্ছিল না। তো বলেছিলাম এখানে খাওয়া দাওয়ার পর আমি বাবুকে ঘুম পাড়াচ্ছি এখন, তারপর আমরা ঘুমোবো।
পেলে ছেলে ঘুমিয়ে পড়েছে। তো আজকের মতো আমি ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর প্রত্যেকবারের মতো বলবো, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো, যাতে আমি ভিডিও পোস্ট করলে সবার আগে তোমার কাছে নোটিফিকেশন যায়। তো চলো, টাটা, বাই বাই।